কালকের বাকি গল্পটুকু। এক বিকেলে সাহস করে আমি ওকে জিজ্ঞেস করলাম, ফুয়াদ, কিছু হয়েছে? ও চুপ করে থাকলো, তারপর বলল, না মিম, কিছু হয়নি। আমি জানতাম কিছু একটা হয়েছে। ওর কণ্ঠে এক ধরনের ভার ছিল, যেন কিছু বলতে চায় কিন্তু পারছে না। রাতে আমি বারান্দায় দাঁড়িয়ে ফোনে তাকিয়েছিলাম, বৃষ্টি পড়ছে, আর আমি বারবার ওর প্রোফাইলে ক্লিক করছিলাম। তখন হঠাৎ একটা ছবি চোখে পড়ল, ফুয়াদ আর একটা মেয়ে হাসি মুখে সেলফি তুলছে। আমার ভেতরটা হালকা কেঁপে উঠল। আমি কিছু না বলে ফোনটা অফ করে রাখলাম। পরদিন ক্লাসে ওর সামনে যাওয়া আমার পক্ষে অসম্ভব হয়ে গেল। কিন্তু ওর চোখে তাকিয়ে দেখলাম ও আমায় কিছু বলতে চায়। ওর কাছে গেলে ও বলল, মিম, আমি কিছু বলতে চাই তোমাকে, জানি তুমি রাগ করে আছো। আমি ঠান্ডা স্বরে বললাম, না, কেন রাগ করব? ও বলল, ছবিটা দেখে ভুল বুঝো না, ও আমার ছোটবেলার বান্ধবী। আমি হালকা হেসে বললাম, আমি ভুল বুঝিনি, শুধু নিজেকে একটু দূরে সরিয়ে নিয়েছি। তারপর কয়েকদিন কথা হয়নি, ফোন, মেসেজ, কিচ্ছু না। আমি শুধু রাতে বালিশে মুখ গুজে কাঁদতাম। ভালোবাসা যখন গভীর হয় তখন নীরবতাই সবচেয়ে কষ্ট দেয় বেশি। কিন্তু একদিন রাতে ফুয়াদের মেসেজ এলো, তুমি কি আমার উপর বিশ্বাস হারিয়ে ফেলেছো? আমি উত্তর দিলাম, না, নিজের ওপর থেকে হারিয়ে ফেলেছি। সে লিখলো, মিম, আমি তোমাকে ছাড়া কল্পনাও করতে পারি না। তুমি যদি দূরে সরে যাও আমি আর আগের মতো শান্ত থাকতে পারবো না। সে মেসেজ পড়ে আমার চোখ ভিজে গিয়েছিল। আমি বুঝেছিলাম ভালোবাসা মানে বিশ্বাস, আর বিশ্বাস মানে একে অপরের পাশে থাকা, এমনকি দূরত্ব থাকলেও। পরদিন ফুয়াদ আমাকে দেখতে এলো, চোখে ক্লান্তি, মুখে অনুশোচনা। বলল, মিম, আমি তোমাকে বুঝতে পারিনি, কিন্তু এখন বুঝেছি তোমাকে হারানো মানে নিজেকে হারানো। আমি চুপ করে ওর দিকে তাকিয়েছিলাম। তারপর বললাম, তুমি জানো ফুয়াদ, আমি তোমাকে কখনো দোষ দেইনি। আমি শুধু ভয় পেয়েছিলাম যদি তুমি একদিন আমাকে আর দরকার মনে না করো। সে হালকা হেসে বলল, তুমি আমার দরকার না, তুমি আমার শান্তি। আমার চোখ ভিজে গিয়েছিল। আমি তখন শুধু বলেছিলাম, তোমাকে ছাড়া আমি অসম্পূর্ণ। ফুয়াদ আমার হাতটা ধরে বলেছিল, তুমি আমার পৃথিবী মিম, এই পৃথিবীর এক ফোঁটা দুঃখ আমি তোমাকে ছুঁতে দেব না। তারপর আমাদের মধ্যে অনেক ঝড় এলো, কিন্তু আমরা একে অপরের পাশে থেকেছি। কারণ ভালোবাসা মানে শুধু একসাথে থাকা না, ভালোবাসা মানে একে অপরের ভেতরে বেঁচে থাকা। আজ যখন সেই দিনগুলোর কথা মনে পড়ে, মনে হয় আমরা একে অপরের ভেতর গড়ে উঠেছিলাম, একটা নীরব কিন্তু অটুট ভালোবাসার দেয়াল হয়ে। জানো, জীবনে কিছু মুহূর্ত এমন হয় যেখানে আমরা বুঝতে পারি ভালোবাসা শুধু একটা অনুভূতি নয়, এটা একটা অস্তিত্ব। ফুয়াদ আমার জীবনে ঠিক তেমনই একটা অস্তিত্ব ছিল।
আমি যেদিন থেকে ওকে ভালোবেসেছিলাম সেদিন থেকে আমার প্রতিটা দিন, প্রতিটা নিঃশ্বাস, সবকিছু ওর নামের সাথে জড়িয়ে গিয়েছিল। আমাদের বিয়ে হয়েছে তখন ছয় মাস। সবকিছু এত সুন্দর চলছিল যে মনে হতো এই সুখটা হয়তো সারা জীবন এভাবেই থাকবে। সকালে ওর গরম চায়ের কাপটা হাতে দিয়ে যখন বলতাম, তুমি একটু কম কথা বলো তো, ও হেসে বলতো, তুমি না আমার এই কথাগুলো শুনলে বেঁচে থাকতে কেমন করে। ওর এই ছোট ছোট কথাগুলোর ভেতরে আমি পুরো পৃথিবী খুঁজে পেতাম। কিন্তু একদিন হঠাৎ সব বদলে গেল। একদিন ওর অফিস থেকে খবর এলো, একটা বড় প্রজেক্টের জন্য ফুয়াদকে ছয় মাসের জন্য বাইরে যেতে হবে। প্রথমে আমি কিছু বলিনি, শুধু চুপচাপ দাঁড়িয়েছিলাম। ভেতরে ভেতরে মনে হচ্ছিল কেউ যেন আমার বুকের ভেতর থেকে সমস্ত হাসিটা তুলে নিচ্ছে। সেদিন রাতেও আমার পাশে বসেছিল, বলেছিল, মিম, আমি জানি তুমি চুপ করে আছো, কিন্তু আমি তোমার চোখের ভেতরে পড়তে পারি। তুমি ভয় পাচ্ছ, তাই না? আমি মাথা নিচু করে বলেছিলাম, তুমি না থাকলে আমি কেমন করে থাকবো ফুয়াদ? ও তখন আমার মুখটা নিজের হাতে তুলে বলেছিল, তুমি আমার উপর বিশ্বাস রাখো না, তাই না? আমি চোখ মুছে বলেছিলাম, রাখি, কিন্তু আমার নিজের ওপর বিশ্বাস নেই। সে তখন বলেছিল, আমি সব সময় ফোনে করব তোমাকে, চব্বিশটা ঘন্টা তোমার সাথে ভিডিও কলে থাকবো, চলবে তো? আর আমার কাজ শেষ হতেই আমি দেশে চলে আসবো, একটা সেকেন্ডও দেরি করবো না। হুম। সে বিদেশে চলে গেল। প্রথম কয়েকদিন ঠিকঠাকই ছিল। প্রতিদিন ওর কল, রাতে দুজনের গল্প, আমি কি খেয়েছি, ও কি রান্না করছে, সব কিছুতেই ভালোবাসার ছোঁয়া ছিল। কিন্তু ধীরে ধীরে যেন ব্যস্ততা বাড়লো। ফোন কম এলো, মেসেজের উত্তর দিতে দেরি হলো, আর আমি অপেক্ষা করতে লাগলাম। ফোনের রিংটোনটা শুনলেই বুকের ভেতর কেমন একটা আলো জ্বলে উঠত। কখনো কখনো রাতে ঘুম ভাঙলে ওর পুরনো মেসেজ পড়তাম। ওর লেখা, তুমি আমার জীবন মিম, তুমি থাকলে আমি বাঁচতে পারি, এই লাইনটা পড়ে আমার চোখে জল এসে যেত। একদিন বিকেলে ওর ফোন আসলো না, রাতেও কোনো খবর নেই। ভোর পর্যন্ত জেগেছিলাম। ফুয়াদ পরদিন অফিস থেকে ফোন এলো, ফুয়াদের ফ্লাইটে টেকনিক্যাল প্রবলেম হয়েছে, তাই যোগাযোগ বন্ধ। আমি শুনেই বসে পড়েছিলাম। চারপাশ ঝাপসা হয়ে গিয়েছিল। আমার মনে হচ্ছিল আমি যেন একা হয়ে গেছি পুরো পৃথিবীতে, ও ছাড়া কিছুই নেই। আমি পাগলের মতো ফোন করছিলাম, দূতাবাসে খোঁজ করছিলাম। চোখের জল থামছিল না। মনে হচ্ছিল ওকে হারালে আমি বেঁচে থাকতে পারবো না। দুদিন পর একটা অচেনা নম্বর থেকে কল এলো।
আমার বুকটা ধকধক করে উঠল। ফোন ধরেই চিৎকার করতে লাগলাম, কে? ফুয়াদ, তুমি ঠিক আছো? ওর গলাটা তখনও ক্লান্ত কিন্তু শান্ত। বলল, তুমি জানো, আমি জানতাম তুমি কাঁদবে, তাই আমি মরতেও পারিনি। সেই মুহূর্তে মনে হয়েছিল আমি আবার বেঁচে উঠেছি। কয়েক সপ্তাহ পর ফুয়াদ ফিরে এলো। আমি বিমানবন্দরে দাঁড়িয়ে ওকে দেখতেই দৌড়ে গিয়ে জড়িয়ে ধরলাম। মানুষজন তাকিয়েছিল, কিন্তু তাতে কি আর আসে যায়? ছয় মাসের জমে থাকা অপেক্ষা, কষ্ট, ভয় সব যেন এক মুহূর্তে মিলিয়ে গেল। ও আমার কানে কানে বলেছিল, তুমি না আমার জীবনের সবচেয়ে বড় সুন্দর দুর্ঘটনা। আমি এসে বলেছিলাম, আর তুমি আমার পরম সৌভাগ্য। এরপরের দিনগুলো আবার স্বপ্নের মতো কাটতে লাগলো। আমরা একসাথে রান্না করতাম, সিনেমা দেখতাম, ছাদে বসে চা খেতাম। আর আমি প্রতিদিন আল্লাহকে ধন্যবাদ দিয়েছি, আমাকে এমন একজন মানুষ দিয়েছেন যে শুধু আমার স্বামী নন, আমার শান্তি, আমার আশ্রয়, আমার প্রার্থনা। আজ আমার বিয়ের তিন বছর হলো। ফুয়াদ অফিসে গেছে, আমি বারান্দায় বসে এই গল্পটা রেকর্ড করছি। হয়তো ও সন্ধ্যায় ফিরে এসে শুনবে আর বলবে, তুমি না নাটক করতে আর ছাড়ো না। হ্যাঁ, আমি নাটক করি, কিন্তু এই নাটকটা ভালোবাসার, যেখানে প্রতিটা দৃশ্যে তুমি আছো ফুয়াদ। ভালোবাসা মানে তো কেবল প্রিয় মানুষটাকে পাওয়া নয়, ভালোবাসা মানে তার জন্য অপেক্ষা করা, তার ফিরে আসার বিশ্বাসে বেঁচে থাকা। আর আমি আজও বেঁচে আছি সেই বিশ্বাস নিয়ে, কারণ আমার পরম সৌভাগ্য যে তুমি আমার প্রেমে পড়েছিলে। আমাদের চ্যানেলের গল্পগুলো আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের সাথে। আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।